Hello everyone, good morning and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিও আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কী শেয়ার করতে চলেছি। তো হ্যাঁ, দেখতে দেখতে আমি 9 মাসে পড়ে গেলাম। আর আজকে হচ্ছে শ্বশুরবাড়ির থেকে 9 মাসের একটা ছোট্ট করে সাধের আয়োজন করা হয়েছে। মেনলি 9 মাসের সাধটা মায়ের বাড়ির থেকেই দেওয়া হয়, কিন্তু শ্বশুরবাড়িতে আগে সাধ না খাওয়া হলে মা সাধ দিতে পারবে না। তো তাই জন্য 9 মাস পড়তে পড়তেই আগে এখানে মা আজকে আমাকে সাধ দিচ্ছে, আর তারপরে ওই বাড়ির থেকে সাধ দেওয়া হবে। তো আজকের ভিডিওটা একদমই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তার কারণ 9 মাসের সাধের যে মেন অকেশনটা হবে সেটার ভিডিও তো অবশ্যই আসবে ওই বাড়ির থেকে যেটা হবে। আর এখানে মা এখন দেখতেই পাচ্ছ প্রদীপ ধরিয়ে দিচ্ছে, পায়েসও দিয়ে দিয়েছে। আর আজকে এতটাই গরম পড়েছে যে ফ্যান অফ করে থাকতে তো আমার ভীষণই কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই, ফ্যান চালালেও এখানে প্রদীপ নিভে যাবে, তো সেই জন্য ফ্যান তো অফ করতেই হচ্ছে। আর এই সময় আমার এখন এত গরম লাগে যে কি বলবো, মানে একটা মিনিটও বোধহয় এসি ছাড়া থাকাটা মানে ভীষণ কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু সবসময় এসির মধ্যেও থাকা যায় না, তো ভীষণই কষ্ট হচ্ছে এই গরমে। যাই হোক, এখন রিচুয়ালসগুলো তো করতেই হবে। তো এই যে এখানে মা আশীর্বাদ করে নিল, আর এখন এখানে প্রদীপটা ধরিয়ে তারপর এখানে পায়েসটাও খাবো। তো যেহেতু 7 মাসের সাধে নিয়ম হচ্ছে চষির পায়েস খেতে হয়, আর 9 মাসের সাধে হচ্ছে চালের পায়েস খেতে হয়। তো সেখানে এখানে মা চালের পায়েস করে দিয়েছে, আর এখন সেটাই খাচ্ছি। আর এই যে এখানে এখন মা আমাকে খাইয়েও দিচ্ছে। আর যেহেতু আজকের ভিডিওটা খুব বেশি লং না, তাই আমার এটা এডিট করতে খুব বেশি সময় লাগেনি, ভয়েস ওভারটাও তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে। তবে এরপরে যে 9 মাসের সাধের ভিডিওটা আসবে সেটা বেশ খানিকটা বড় ভিডিও, আর যেহেতু সেটা এডিট করতেও একটু সময় লাগছে, তার উপর ভয়েস ওভার দিতে হচ্ছে, তো সেগুলোর জন্য ওই ভিডিওটা হয়তো একটু লেটেই চ্যানেলে আসবে। আর যেহেতু আমার ডেটও অলমোস্ট চলেই আসছে, তো সেই জন্য আমি চাইছি ভিডিওগুলোকে এডিট করে রেডি রাখতে, যাতে এরপর চ্যানেলে একদম ভিডিওর গ্যাপ না যায়। কারণ এরপর কন্টেন্ট থাকলেও ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার মতন সময় হয়তো আমার অতটা থাকবে না। আর প্রথম প্রথম নিজেও একটু সবটা দেখে বুঝে নিয়ে তারপরেই তো আবার সব কিছুকে নতুনভাবে শুরু করতে হবে। তো সেই জন্য আমি চাইছি ভিডিওগুলো এখন এডিট করে রাখতে, দেন আপলোড করব। আর এই যে এখানে এখন কৃষ্ণেন্দু বসে বসে বেলুন ফোলাচ্ছে, তার কারণ আমি যেখানটা বসে খাবো ও সেখানে একটু ডেকোরেশন করবে। আর যেহেতু একদমই ঘরোয়া অনুষ্ঠান, তো ওই বাড়ির থেকে মারা সবাই আসবে, রিমা আসবে। আর এখানে এখন মা দেখো বেগুন ভাজছে, তার কারণ এগুলো আমাকে দুপুরবেলা খেতে দেওয়া হবে, তো সেই জন্যই এখন সেই সব রান্নাবান্নার প্রস্তুতি চলছে। আর এদিকে হয়েও গেছে ইলিশ মাছ, তো সর্ষে বাটা দিয়ে এখানে ইলিশ মাছ করা হয়েছিল। আর এদিকে রয়েছে হচ্ছে আর মাছ, তো ইলিশ মাছ আর মাছ, এদিকে রয়েছে চাটনি, আর তার সাথেও কিন্তু আরও বেশ কিছু আইটেম করা হয়েছিল, তো একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে রয়েছে হচ্ছে কাতলা মাছ।
আর এরপর আর বেশি ভিডিও নিতে পারিনি, যেহেতু প্রচণ্ড গরম লাগছে, নিজেরও আর শরীরে মানে দিচ্ছে না। আর কৃষ্ণেন্দুও যেহেতু এদিকে ডেকোরেশন করছিল, তাই ওর পক্ষে সময় হয়নি ভিডিওগুলো নেওয়ার। তো এই যে এখানে দেখো একদম ছোট্ট করেই ডেকোরেশন করা হয়েছে। আর কাকুমণি এখানে সমস্ত খাবার গুছিয়ে দিচ্ছে, কারণ কাকুমণি ভীষণ সুন্দর করে প্লেট সাজাতে পারে, তো সেই জন্য কাকুমণি এখানে গুছিয়ে দিচ্ছে সব কিছু। আর পুরো প্লেটটা সাজানো হয়ে যাক, তারপরেই তোমাদেরকে বলবো যে মেনুতে কি কি ছিল। আর আমাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে আজকে বনু। আর এই যে এখানে এখন মা আশীর্বাদ করে নিচ্ছে। আর মেনুটা বা তোমাদের সাথে শেয়ার করি। তো মেনুতে ছিল হচ্ছে ফিশ ফ্রাই, এদিকে ছিল হচ্ছে কাতলা মাছ, আর মাছ, ইলিশ মাছ, মুড়ি ঘন্ট, লাউ ডোগা যেহেতু আমি ভীষণ ভালোবাসি খেতে তাই সেটার একটা তরকারি, এছাড়াও ছিল চিংড়ি মাছ, ও হ্যাঁ, আর ছিল হচ্ছে কচু পাতায় বাটা চিংড়ি। তো এই আইটেমগুলো যেরকম কচু পাতায় বাটা চিংড়ি, ফিশ ফ্রাই আর চিংড়ি মাছ, এই তিনটে আইটেম কস্তুরীর থেকে কৃষ্ণেন্দু নিয়ে এসেছিলো, কারণ পুরো প্রেগনেন্সিতেই আমার ভীষণ ফিশ ফ্রাই খাওয়ার ক্রেভিং হতো, তো সেই জন্য ফিশ ফ্রাইটা ও মিত্র ক্যাফে বা কস্তুরি থেকেই এনে দিত। তো এগুলোই ছিল হচ্ছে আইটেম। এছাড়াও চাটনি মিষ্টি তো ছিলই। আর সব কিছুই মা নিজে হাতে রান্না করেছে, শুধু এই তিনটে আইটেম ছাড়া। এছাড়াও ছিল কাতলা মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা।
তো দেখতে দেখতে প্রেগনেন্সি জার্নির একদম লাস্ট মুহূর্তেই চলে এসেছি, যদিও এখনও আরেকটা স্বাদ বাকি রয়েছে, তো সেটা হলে একদম কমপ্লিট হবে সব কিছু। সবাই আশীর্বাদ করো যেন সবটা খুব ভালোভাবে হয়।
আর আজকের এই ঘরোয়া স্বাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে আবার একটা অন্য ভিডিওতে, সেটাও জমজমাট ভিডিও হতে চলেছে।
আর সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। দেখা হবে অন্য ভিডিওতে।